দিয়ে দিব আমরা, মোটামুটি বেশি দিব না, পরিমাণ মতো দিব।
আজকে ষাঁড় গরু মোটা তাজা করার খাদ্য ভান্ডার নিয়ে হাজির হয়েছে।
যেহেতু ঈদুল আজহায় বিক্রি করে দিবেন, তাহলে বর্তমানে কিরকম পরিমাণে খাদ্য খাওয়াইতেছেন, কি খাদ্য খাওয়াইতেছেন,
কয়দিনের চেহারা পরিবর্তন হয়েছে অনেক।
আজকে আপনাদের সব বিষয় খোলামেলা করে দিব। আসলে বর্তমানে আমি কিভাবে ঈদুল আযহা উপলক্ষে গরুটা মোটা তাজা 300 300 600 গ্রাম দেবো। এটা এক পট দিলে 300 গ্রাম
সেই খাদ্যগুলো আজকে আপনাদের প্রমাণ সহ দেখাবো।
হয়ে গেছে।
এত সুন্দর পরিবেশে খাবারটা তৈরি করা হয়েছে গরুর জন্য।
দেখেন তো কিভাবে আসলে দিই, যত বেশি পরিমাণে ঘাস খাওয়াবেন আপনার দানাদার খাদ্যের পরিমাণটা কম লাগবে, আপনার গরুটা অতি সহজে মোটা তাজা হবে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের আজকের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন। ২০২৪ ঈদুল আযহা। এই ঈদুল আযহা উপলক্ষে আমাদের গ্রামগঞ্জে প্রান্তিক খামারি যারা রয়েছে তারা কিন্তু ষাঁড় গরু লালন পালন করা শুরু করেছে এবং মোটা তাজা করার জন্য একদম প্রস্তুত নিয়েছেন। 2 মাস কিংবা 1 মাস আগে থেকে মোটা তাজা করা শুরু করেছেন এবং ঈদের কিন্তু বেশি দিন বাকি নেই। এই অল্প কয়েকদিনে গরুগুলো কিভাবে কি খাদ্য দিয়ে মোটা তাজা করতেছেন এবং করবেন, সেই গরুগুলো কিভাবে মোটা তাজা করবেন সেই বিষয়ে কিন্তু আজকে খাদ্যগুলো, গোপন খাদ্যগুলো আপনাদের দেখাবো এবং জানাবো। অবশ্যই সাথে থাকবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে আসি এবং শুনে আসি ২০২৪ ঈদুল আজহার উপলক্ষে আমাদের শাহিন ভাই কিভাবে তার বাড়িতে গরুগুলো মোটা তাজা করতেছে, ষাঁড় গরু। চলুন। কয়দিনের চেহারা পরিবর্তন হয়েছে অনেক, সেই হয়েছে। তা হাই সার মনে করেন 15 দিন 20 দিন পালা হবেন। এই 15-20 দিনই তো একবারে, কিন্তু ই দেয় নাই যে গোস্তা না,
গরু খানা।
চিন্তা
না।
রাখা লাগে।
নাদুস নুদুস একটি চেহারা। হ্যাঁ, গরু দেখতে এরকম সুন্দর দেখা যায় সেরকম। বিশাল আকারে নাদুস নুদুস চেহারার অধিকারী যে ষাঁড় গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল গরু। ষাঁড় গরুটা যেভাবে মোটা তাজা করা হয়েছে যে সকল খাদ্য দিয়ে, আপনাদের দেখাবো এবং সকল তথ্যগুলো কিন্তু জানাবো। যারা ষাঁড় গরু কুরবানিদের টার্গেট করে মোটা তাজা করতেছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। শুরু থেকে সম্পূর্ণ দেখবেন, তাহলে শিখতে পারবেন এবং কার্যকরীও।
আশা করছি ভালো আছেন। তো আপনাদেরকে প্রতিবারের ন্যায় যে আমার যে ষাঁড় গরুটা রয়েছে এটার আপডেট জানাইতে আবার নতুন করে আজকে ভিডিও শুরু করলাম। কেননা অনেকে জানতে চাইছেন এটা যেহেতু ঈদুল আজহায় বিক্রি করে দিবেন, তাহলে বর্তমানে কীরকম পরিমাণে খাদ্য খাওয়াইতেছেন, কি খাদ্য খাওয়াইতেছেন, অন্য কোনো গোপন টেকনিক আছে নাকি, অনেক বিষয় কিন্তু অনেকভাবেই জানতে চাইছেন। তো আজকে আপনাদের সব বিষয় খোলামেলা করে দিব। আসলে বর্তমানে আমি কিভাবে ঈদুল আযহা উপলক্ষে গরুটা মোটা তাজা করতেছি, কি কি খাদ্য খাওয়াইতেছি, চলেন দেখে নেই সেই খাদ্যগুলো আসলে কোন কি খাদ্য দিয়ে বর্তমানে মোটা তাজা করতেছি। আর অবশ্যই দর্শক আপনারা সাথেই থাকবেন, গোপন বিষয়টা সব কিছুই A to Z আজকে আপনাদেরকে জানাবো। চলেন খাদ্যগুলো দেখি। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এটা খুদের ভাত। তো যারা অবশ্যই খুদের ভাত খাওয়াবেন তারা অবশ্যই যে কালো খুদটা খাওয়াবেন, এই কালো খুদটা সবচেয়ে ভিটামিন বেশি এবং চকচকা খুদ দেখে অবশ্যই আপনারা নেবেন না, কালো খুদটা নেওয়ার চেষ্টা করবেন। তো দেখেন আমি কতটুকু পরিমাণে খুদ দেই। এই যে দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি 1 কেজি চাউল রান্না করা হয়েছে, 1 কেজি খুদ আর কি। এখানে আমি 3 বেলা খিলাবো এটা আর কি, 1 কেজি 3 বেলা।
যেহেতু ঈদ সামনে, এই উপলক্ষে আপনারা কতটুকু দিতেছেন?
হ্যাঁ, এখন ঈদ সামনে বলেই আপনি যে বেশি বেশি খাবার খাওয়াবেন তা না, বেশি খাবার খাওয়াইলে আপনার গরুটা কিন্তু মনে করেন গ্যাস হইতে পারে। এই জন্য পরিমাণ মতো খাওয়াইতে হবে, যতটুকু সে লোড নিতে পারে ততটুকুই খাওয়াইতে হবে। এবং আরেকটা জিনিস আপনি লক্ষ্য রাখবেন, আপনার যে কাঙ্ক্ষিত গরুটার গোবরগুলোর দিকে লক্ষ্য রাখবেন, সে তার মানে গোবরটা কি কোন পর্যায়ে আছে, বেশি পাতলা পায়খানা করতেছে না পায়খানা ঠিক আছে, ওই অনুযায়ী আপনি খাদ্যটা কম বেশি করতে পারেন। তো দর্শক গেল, তারপর আমি এখানে দিয়ে দিব ধানের কুড়াটাও দিয়ে দিব। অবশ্যই অবশ্যই আপনারা দেশি কুড়াটা সংগ্রহ করবেন, বাজার থেকে সংগ্রহ করবেন না, কেননা সেটার মধ্যে অনেক সময় কাঠের ভুসি টুসি থাকে। তো আমি কুড়াটা দিয়ে দেবো 300 300 600 গ্রাম দেবো। এটা এক পট দিলে 300 গ্রাম হয়। এই 300 গ্রাম, এই যে 300 300 300 600 গ্রাম গেল। তারপর দর্শক গেল এখানে রয়েছে, এই যে দেখেন, এটা হচ্ছে এসিআই কোম্পানির মিট মোর ক্যাটল ফিট। এটা আমি কতটুকু পরিমাণে দিচ্ছি সেটা আপনাদেরকে আমি আগের ভিডিওতে দেখাইছিলাম, আগের ভিডিওতে দিছিলাম দর্শক। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা এক পট পরিমাণ দিয়েছিলাম আমি যখন প্রথমে মোটা তাজা শুরু করি। আপনার আমার যে আগের গরুটা অনেকেই দেখছেন, এক পট পরিমাণ দিলে 300 গ্রাম হয়। আমি 300 গ্রাম প্রথমে খাওয়াইছিলাম, কিন্তু এখন যেহেতু ঈদ সামনে চলে আসছে, ঈদ উল ফিতরের পর থেকেই আমি একটু খাবার বেশি বেশি দিচ্ছি। বেশি খাবার দিচ্ছি এই জন্য যে যাতে একটু তার পেটটা ভরে এবং একটু মোটা তাজা বেশি হয়, বেশি লাভের আশায় তো আমরা একটু বেশি খাদ্য খাওয়াইতেছি। তো দর্শক এখন আমি খাদ্য খাওয়াইতেছি, এটা দিয়ে দিব এক পট, তাহলে 300 300 600, এই যে দিয়ে দিব আরেকটা, এই 900 গ্রাম দিচ্ছি দর্শক। 900 গ্রাম হচ্ছে এসিআই ক্যাটল ফিড, 900 গ্রাম।
তারপর গেল দর্শক, এই যে এটা হচ্ছে নালি,
আর এটা কি কাজ করে গরুর জন্য?
এই নালিটা খাওয়াচ্ছি। মনে করেন যে বর্তমানে কিন্তু প্রচন্ড তাপ, এই তাপের মধ্যে মনে করেন আপনি যদি নালিটা খাওয়ান তাহলে গরুটার পেট কিন্তু ঠান্ডা থাকে। যেমন মানুষ যেমন কুশাল বা আখ খাইলে, আখের গুড় খাইলে মানুষের পেট ভালো থাকে, পেট ঠান্ডা থাকে, ঠিক সেম নালি গরু অর্থাৎ চিটা গরু যদি আপনি খাওয়ান তাহলে গরুর পেট ঠান্ডা থাকবে। তো এটা দিয়ে দিব আমরা, মোটামুটি বেশি দিব না, পরিমাণ মতো দিব। এই যে দর্শক দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব দর্শক, এই যে পাশে আছে লবণ, লবণে মোটামুটি 50 গ্রামের মতো দিলে হবে। এই যে গেল। এখানে দর্শক আর কিছু কথা রয়েছে এবং কিছু গোপন টেকনিক রয়েছে, সাথে থাকেন। আবার খাদ্যগুলো আগে খাওয়াই, খাওয়ানোর পর আমি বিস্তারিত তথ্য আপনাদেরকে বলতেছি। দেখেন খাদ্যগুলো কিভাবে খাওয়াইতেছি। খালি দর্শককে খালি বান্ধে ভালো লাগবে।
ভাই খাবার দেখে আমারই রুচি হয়ে গেছে, এত সুন্দর পরিবেশে খাবারটা তৈরি করা হয়েছে গরুর জন্য, খুবই সুস্বাদু হবে।
দেখেন দর্শক, পানি কতটুকু পরিমাণে দেই সেটা আপনার লক্ষ্য রাখেন অবশ্যই।
পানির পরিমাণটা দিতে হবে কম নাকি?
অনেকেই পানি অবশ্যই বেশি পরিমাণে দেওয়া যাবে না, দেখেন আপনার লক্ষ্য রাখেন কতটুকু পরিমাণে দিই। এই দেখেন ভালো করে মাখো করে দিব। এই দেখেন দর্শক কিভাবে আসলে দিই।
আর একটু পানি দেন ভাই।
আর একটু পানি দিতে হবে অবশ্যই, তাতে খাইতে সুবিধা হয় অবশ্যই, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
জি জি।
যে শুকনো থাকলে আবার অসুবিধা, আবার বেশি পানি দিলেও অসুবিধা। হ্যাঁ দর্শক, আমাদের খাদ্য প্রস্তুত শেষ, এখন গরুটাকে আমরা দিব।
খাও খাও।
এই খাবার দিতে হবে। আপনারা যে গরুটা মোটা তাজা করবেন সেই গরুটা অবশ্যই কিন্তু দাতা হইতে হবে দর্শক। সেই গরুটা যদি দাতা হয় এবং আপনি 3 মাস মেয়াদি মোটা তাজা প্রকল্প হাতে নেন তাহলে কিন্তু লাভবান হবেন। তো দর্শক আমার এই গরুটা কিন্তু দাঁত নাই এখনো, এটা শাহিওয়ালের জাত, সেটা এখনো দাঁত হয় নাই, অথচ সেটাকে আমি করছি কি অল্প অল্প পরিমাণে খাদ্য দিয়ে মোটা তাজা করছি। আগের ভিডিওতে অনেকে দেখছেন কীরকম চিকন ছিল, এখন কিভাবে মোটা তাজা হয়েছে। আমি কিন্তু বেশি পরিমাণে ফিট দেই নাই, কিন্তু এখন একটু বেশি পরিমাণে দিচ্ছি, কারণ হচ্ছে এখন দাঁত মনে করো দাঁত ক্ষয় গেছে, দাঁত ভাঙবে, এর জন্য একটু বেশি পরিমাণে দিচ্ছি, তাতে অসুবিধা নাই। এখন এই গরুটাকে আমি কিভাবে মোটা তাজা করছি সেটা অনেকে জানেন, তা আবার নতুন করে ভাবে বলতেছি। যখন গরুটা যখন দাঁত হবে তখন অবশ্যই কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইতে হবে, লিভার টনিক খাওয়াইতে হবে, জিঙ্ক খাওয়াইতে হবে। এদিকে লক্ষ্য রেখে আপনার গরুটা মোটা তাজা করতে হবে। তো দর্শক, এখন কোন টেকনিকে আমি মোটা তাজা করতেছি চলেন দেখে নেই সেই টেকনিকগুলো। আর আপনাদেরকে গোপন জিনিস, আমি গোপন জিনিসের কথা বললাম, চলেন সেই গোপন জিনিসটা দেখি। আসেন,
বন্ধ করুন না,
বন্ধ করবো, আমি আসবো সেইটা সিনারি দেখাবো। দেখেন এই যে এইটা হচ্ছে আমার গোপন গোপন টেকনিক, এইটাই গোপন টেকনিক।
এটাই গোপন টেকনিক।
আপনার গরুকে যত বেশি পরিমাণে ঘাস খাওয়াবেন দর্শক, যত বেশি পরিমাণে ঘাস খাওয়াবেন আপনার দানাদার খাদ্যের পরিমাণটা কম লাগবে, আপনার গরুটা অতি সহজে মোটা তাজা হবে। তো অবশ্যই অবশ্যই আপনারা এই যে এই ঘাস লাগাবেন, ঠিক আছে, এই ঘাস লাগিয়ে বেশি বেশি ঘাস খাওয়াবেন, বেশি বেশি ঘাস।
ভাই, এটা কি জাতের ঘাস? এটা
এটা হচ্ছে ভাই হাইব্রিড নেপিয়ার ঘাস, নেপিয়ার।
হাইব্রিড নেপিয়ার। এটার উপকারটা কি, কিরকম?
এইটার মধ্যে দেখতে পাচ্ছেন ঘাসগুলো কত মোটা তাজা হয়েছে, দেখেন কত মোটা হয়েছে। এবং এটার মধ্যে শুধু ক্যালসিয়াম রয়েছে এবং প্রচুর পরিমাণে মনে করেন গরুর মোটা তাজার উপাদানগুলো রয়েছে। আপনি যদি দেখলে বেশি বেশি খাওয়ান তাহলে আপনার বেশি পরিমাণে দানাদার অবশ্যই লাগবে না। অবশ্যই এই ঘাসগুলা খাওয়াবেন। আমি বর্তমানে দেখতে পাচ্ছেন যে আগের ভিডিওতে দেখাইছিলাম আপনাদেরকে যে আমি অনেক কিছু খাওয়াইতেছি, অনেক আইটেম দিয়ে একটা আইটেম বানাইছিলাম, সেই বানাইয়ে সেটা খাওয়াইয়ে গরু মোটা তাজা করছি। কিন্তু ঘটনা হচ্ছে এখন কিন্তু বেশি কিছু আপনাদেরকে দেখাইলাম না। এখন দেখাইলাম কি অল্প পরিমাণে মনে করেন যে খাদ্য দেখাইলাম, কিছু পরিমাণে ফিড দিলাম, আর অন্য কিছু দেই নাই। কেন দেই নাই? আমি বেশি পরিমাণে এই দেখতে পাচ্ছেন এই যে ঘাস, বেশি পরিমাণে ঘাস খাওয়াচ্ছি। বেশি বেশি ঘাস খাওয়ানোর কারণে, যাতে এখন যেহেতু ঘাসের সিজন, এদের জন্য অন্য বেশি পরিমাণে দানাদার খাদ্য খাওয়াইতেছে না। অবশ্যই আপনারা এই কাজটা করবেন। দানাদার খাদ্যের উপরে ডিপেন্ড করলে আপনাদের খামারে কিন্তু লস হতে পারে, এই জন্য ঘাসের উপরে ডিপেন্ড করতে হবে। তো আপনারা
আচ্ছা, ঘাসগুলো খাওয়ার নিয়মটা কি, কিভাবে খাওয়াইতে, কি খেরের সাথে মিক্সার করেন নাকি?
অবশ্যই আপনারা আলাদাভাবে খাওয়াইতে পারেন এবং খড়ের সাথে মিক্সার করে খাওয়াইতে পারেন। তো যাদের ঘাস একটু পরিমাণে কম রয়েছে তারা এই যে খড়ের সাথে ঘাস কাইটা মিক্সড করে খাওয়াবেন, এতে আপনার খড়টা মনে করেন খাইলো মোটামুটি, তাতে মনে করেন একটু ভালো হইলো আর কি।